মানে এটা একটু মাথায় রাখতে হবে, লাগানোর পরে কিন্তু ফলন পাবেন, এক বছরে পাবেন।
হ্যাঁ, ফলন পাবেন এক বছরে পাবো।
আপনি সেটা নেননি, মানে গাছের ভালোর জন্য।
নিন নি নিন ভালোর জন্য। হ্যাঁ
আপনার তো বাগানের বয়স হচ্ছে এক বছর আট মাস, তো ফাঁকা কতদিন থাকে কাঁঠাল, না বারো মাসই থাকে গাছে?
জি, আমি তো ফাঁকাই পাইনি গাছে, যাই টুকটাক শুনে এসেই যাই দেখি।
প্রিয় বন্ধুরা, আমি বলছিলাম আমার বাপ দাদুর আমলের কথা, আর কি আমার ছোটবেলার কথা। ছোটবেলায় কাঁঠাল নাম শুনলেই আমরাকে ভাবতে হতো হয় গ্রীষ্মকাল আর নাই তো বর্ষাকাল। আর বর্তমানে কৃষিতে আধুনিকীকরণের মধ্যে দিয়ে বারো মাস কাঁঠাল চাষ করা হচ্ছে। তো আমি আজকে চলে এসেছি এমন এক কাঁঠালের বাগানে, এখানে বারো মাস কাঁঠাল পাওয়া যায়, বারো মাস কাঁঠাল ধরে। তো আমি জানবো এই কাঁঠালের জাত কি, তিনি কোথা থেকে গাছ সংগ্রহ করেছিলেন, তাছাড়া তিনি কিভাবে পরিচর্যা করেছেন, আর তিনি এই গাছ লাগিয়ে তিনি কতটা সন্তুষ্ট, তার ফলন কেমন হচ্ছে, কি পরিচর্যা করেছেন, পুরোটাই আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না। তো চলুন বন্ধুরা, এই বাগানের কর্ণধার তার সঙ্গে কথা বলবো। প্রথমে পরিচয় করে দিই। বলেন চাচা, আপনার নাম কি
মোহাম্মদ ইউনুস আলী মণ্ডল।
আর আপনার ঠিকানাটা একটু ছোট্ট করে।
আমার ঠিকানা মা বাহিনী, গ্রামের নাম নদাপাড়া, থানা বাগদা, উত্তর চব্বিশ পরগনা।
তো আপনি এই কাঁঠাল চাষ করে কতটা সন্তুষ্ট হয়েছেন আপনি?
আমি কাঁঠাল চাষ করে নিয়ে খুব রিস্ক মনে করেছিলাম যে কি হবে না হবে, তা আমার এই জাতটা ভালো পেয়ে আমি উসমান দফাদার আমার এই জাতটা দিয়েছিল, ওর পদ্ধতিতে আমি করি, পরামর্শই করি, তা আমি জাতটা ভালো পাইছি, আমার ওই জন্য আমি খুব খুশি আছি।
তাহলে কি চাচা আপনি বলতে চাইছেন সেই দফাদার এগ্রো ফার্মের কথা?
হ্যাঁ, ও নেওয়ার পরামর্শই আমি করি। গাছটা নিলে ওনার কাছ থেকে নিলে ভালো হবে, কারণ উনি কথা মিশে কথা বলে না, অনেক হালাল রুজি খায়, হালাল ইনকাম করে।
আর
হুম,
আর আপনার এটা কতটা জমিতে বসিয়েছেন আপনি?
আমি দুই বিঘে জমি বসাইছি।
আর বয়স কত হলো আপনার বাগানের?
আমার বাগানে বয়স হয়েছে এক বছর সাত মাস প্লাস আট মাস।
তো চাচা আপনি একটু বলেন আপনার এই কাঁঠালের জাত কি?
এর জাতটা হলো থাইল্যান্ড অল টাইম কাঁঠাল, all time, বারো মাস দেবে।
মানে Thailand all time, এক কথায় বারো মাস দেবে। তাহলে কি চাচা অনেকে তো এটাকে পিঙ্ক কাঁঠালও বলে, তাই না?
হ্যাঁ, অনেকে পিন কাঁঠালও বলে। হুম,
তো আপনি সেই দফাদার এগ্রো ফার্ম থেকে চারা নিয়েছিলেন, তো দু বিঘা জমিতে আপনি কতটা চারা বসিয়েছেন?
চালা নিয়েছিলাম। এ দু বিঘে জমিতে আমি একশো পঁয়ষট্টি সত্তরটা বসাইছি, চারা বসাইছি।
চারা বসিয়েছেন। তো আপনি বলেন লাইন থেকে লাইন আর গাছ থেকে গাছের দূরত্ব কতটা?
আমার দশ হাত বাই দশ হাত লাগানো, তবে আট হাত বাই আট হাত লাগালেও হয়, তবে আমি দশ হাত বাই দশ হাত লাগাইছি, একটু ফাঁকা ফাঁকা করেছি।
একটু ফাঁকা রেখেছেন।
আমার নিজের জমি তো, ওই জন্যে যে আমার দীর্ঘদিন যদি রাখতে হয়।
হুম। তো আপনি আরেকটু বলেন না, কেউ যদি চাষ করে তো কিরকম মাটি নির্বাচন করবে বা জমি কিরকম নির্বাচন করবে?
হুম, এ মাটিটা দোয়াশ বা দোয়াশ বেলে হবে, জমিটা উঁচু হবে, তবে জমিতে জল বাঁধলে কাঁঠাল গাছের সমস্যা হবে, কিন্তু জল বাঁধার জমি জল হয়ে যাবে, জলটা বেরিয়ে যাবে।
হুম, মানে জল নিষ্কাশন ব্যবস্থা যেন খুব সুন্দর থাকে, জল জমে থাকলে গাছ মারা যাবে।
হ্যাঁ, সুন্দর থাকে, জল জমে থাকলে গাছ মারা যাবে।
তাহলে আমাদেরকে ভাবতে হবে প্রথমেই যেন একটু উঁচু জমিটা হয় আর বেলে দোআঁশ মাটি,
উঁচু জমি হয়, মানে জলটা জমি যা বেরিয়ে, জলটা বেরিয়ে যায় যাতে জমিতে হওয়ার পরে একটু বেলে দশ হলে ভালো হয়।
আর বেলে দোআঁশ মাটি। তো আপনি একটু ইঙ্গিত দেন যে আপনার যে দু বিঘা জমি, এখানে প্রাথমিক খরচ কত হয়েছিল?
এ এ তো আমি চারাই নিয়েছিলাম আর বেড়া ঘেরা হয়েছে। বেড়া ঘিরতে আমার আহ থাম্বার নিয়ে আসি দু বিঘা জমিতে পঞ্চাশটে, আর আট সাত আট বান্ডেল নেট নিয়ে আসি, আর গাছ লাগাতে লিভার খরচ টরচ দিয়ে আর একটু ফিভিডাল দিয়ে দিয়েছি গোড়ায়, দিয়ে লাগাই দিয়েছি।
হুম,
তারপরে গাছটা আমি আবাদ করেছিলাম বলে ওই বালতিতে করে জল পানি নিয়ে এসে ওর গায়ে গোড়ায় দিয়ে দিয়ে গাছটা জ্যান্ত করেছি। করার পরে আবার তুলে নেওয়ার পরে ব্যাস টোটাল ছেড়ে দিয়ে দিয়েছি, দিলে গাছ আমার ধাই ধাই উঠে গেল।
না না বলছিলাম,
এবার আমি সার ওই হালকা মাত্রা দিই।
না না আমি বলছিলাম প্রাথমিক খরচ কত হবে, কেউ তো চাষ করতে পারে, আমাদের ভিডিও দেখে কেউ আগ্রহী হতে পারে।
হুম, খরচ আমি দু বিঘে জমিতে আমার ঘিরাটা দাম বেশি পড়েছে, আর গাছের দাম আমার অত বেশি পড়েনি। গাছের দাম আমার ওই বিশ হাজার টাকা টাকা পড়েছে দুশো গাছের, প্রায় একশো সত্তর টাকা গাছের।
আর ঘিতে কত টাকা পড়েছিল?
ঘেরতে টেরতে আমার প্রায় এক লাখ টাকা খরচ হয়েছে টোটাল।
মানে প্রাথমিক খরচ হবে এক লাখ টাকা।
গাছটা দিয়ে সার মার দিয়ে বই টই সব সুন্দর করে বেড়া মেড়া ঘিরে এক লাখ টাকা খরচ হয়েছে।
তো আপনারা তো শুনলেন বন্ধুরা, চাচা বললেন দু বিঘা জমিতে ওর চারা বাবদ খরচ হয়েছিল মাত্র কুড়ি হাজার টাকা।
হুম,
আর সে ঘিরেছে, ঘিরতে সে আপনারা মনে করলে ঘিরতে পারেন কি নাও ঘিরতে পারেন, সে আপনার ব্যাপার।
যে যেরকম ঘিরে সে সেরকম খরচ হবে।
দু বিঘা কাঁঠাল চাষে মাত্র কুড়ি হাজার টাকা চারা লেগেছে আর কি। তো বলুন আপনি প্রাথমিকভাবে কি সার দিয়েছিলেন রোপণ করার সময়?
এর দিয়েছিলাম ওই দুটো ফিভিডাল দিয়ে লাগাই দিয়েছিলাম, চারা লেগে গেলে দুটো সুফলা ওই দশ পনেরো পঁয়ত্রিশ সার দিয়েছিলাম, ওই হালকা করে গোড়াই।
হুম, হ্যাঁ,
তারপরে এখনো সেচের আগে হয়তো দিই, তা দেখা যাচ্ছে আগে একটু কম দিতাম, এখন একটু বেশি পড়ে, হয়তো এখন দুশো গ্রাম করে পড়ে গোড়া পড়তি, গাছ বড় হয়ে গেছে।
হুম
আগে দেখা যাচ্ছে ওই পঞ্চাশ গ্রাম করে দিয়েছি, তাহলে আছে বছরে একবার দুবার দিই।
হুম। আর জৈব সার ব্যবহার করেননি?
জৈব সার এখনো ব্যবহার করিনি, আগামীতে করবো।
আমরা তো বলি যে জৈব সার দিলে গাছ দীর্ঘস্থায়ী হয়, ফলন বেশি দেয়।
হুম, হ্যাঁ হ্যাঁ, জৈব সারকে আমি গোড়ার দিকে দেবো না সারা ভুঁই ছিটিয়ে দেবো,
আপনি সারা বেরো ছড়াতে পারেন, গোড়াতে আপনি হ্যাঁ দিতে পারেন।
দুয়ার এরিয়া করে ছিটিয়ে দেবো, তাই করবো। আর ওর সঙ্গে সুফলা সার দিয়ে দেবো।
তাহলে আপনি বললেন আপনার বয়স কত হলো বাগানের?
এক বছর আট মাস
তো প্রথম বছর কি ফলন পেয়েছিলেন?
পেয়েছিলাম, কিন্তু আমি রাখিনি। গাছ একদম জিরো গাছ ছিল তখন, ছোট গাছ।
ও, ছোট গাছ, মানে লাগানোর পর পরই ফলন চলে এসেছিল।
হুম, ফল একদম লাগানো, আমি ফল শুদ্ধও লাগাইছি।
মানে এটা একটু মাথায় রাখতে হবে, লাগানোর পরে কিন্তু ফলন পাবে, এক বছরে পাবে।
হ্যাঁ, ফলন পাবে এক বছরে পাবো।
আপনি সেটা নেননি, মানে গাছের ভালোর জন্য।
নিন নি নিন ভালোর জন্য। হ্যাঁ, গাছটা তো বড় করতে হবে।
আর এই বছর কিরকম ফলন হয়েছে আপনার?
এবছর আমার তার দশ কুইন্টাল মাল হবে।
আর হারভেস্ট আছে কতটা?
এ আমি বিক্রি করেছি তিন কুইন্টাল।
তিন কুইন্টাল। আপনি কি মাস থেকে?
আমার ভাদ্র আশ্বিন মাস থেকে বিক্রি।
মানে ভাদ্র আশ্বিন মাস থেকে শুরু হচ্ছে বিক্রি।
হ্যাঁ হ্যাঁ, দাম তখন প্রায় পৌনে দুশো টাকা,
আর এখন বর্তমান বাজার কিরকম?
এখন একশো বিশ টাকা টাকা একশো টাকা টাকা কেজি
এখন কি হারভেস্ট করার মতো কাঁঠাল রয়েছে আপনার?
আছে। এখন কাটা মতন আছে, আগামী শুক্রবারে এক কাটবে, তো এক কুইন্টাল বেরিয়ে যাবে। বাড়ির থেকে একশো একশো কি একশো নব্বই এরকম টাকায় নিয়ে যাবে। আমি ওইভাবে বিক্রি করছি।
আর মার্কেটে দিলে দামটা বেশি পান,
মার্কেটে নিয়ে যেতে পারলে একটু যাচাই করে বিক্রি করতে হলে একশো দশ বিশ টাকা বিক্রি হয়। হুম, হ্যাঁ, তাই ব্যাপারীরা অনেক ঝামেলা করে বলে বাড়িতে নিয়ে যাই, বাড়িতে দিতে ভালো লাগে।
মানে আরে তো ঠিকই আছে, একটু আপনার যখন যাতায়াত খরচা হবে, নিয়ে যাওয়া হবে, তখন তো একটু বেশি পাবেন অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি পাবো। হ্যাঁ
তো চাচা, আপনার তো বাগানের বয়স হচ্ছে এক বছর আট মাস, তো ফাঁকা কতদিন থাকে কাঁঠাল, না বারো মাসই থাকে গাছে?
জি, আমি তো ফাঁকাই পাইনি গাছে, যাই টুকটাক শুনে এসেই যাই দেখি। তা এবার আমি বুঝতে পারবো, তখন গাছটা তো তখন সেই পরিবেশ আইলো না যে নিয়ম গিয়ম কদ্দূরকে আমি বসবো কি করে।
হ্যাঁ, মানে বিষয়টা হচ্ছে আপনার আপনার এই এক বছর আট মাসের যে অভিজ্ঞতা, তাতে আপনি ফাঁকা কোনো সময় পান নাই।
হুম, এই বছর হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ফাঁকা পাইনি, এইবার এবার হয়েছে।
হ্যাঁ,
এইবার থেকে আমি এই সামনের বাস পর্যন্ত এই পর্যন্ত এর ভিতরে কতদিন ফাঁকা যায় কতদিন ফাঁকা যায় না, এটা আমি বুঝে নেবো। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আবারও পরবর্তীতে আসলে সেটা আপনার আমাকে শুনবো আর ভিডিও করে দেখাবো। তো চাচা তার কাঁঠাল বাগান সম্বন্ধে বিস্তারিত জানালেন, সেই জন্য আমাদের চ্যানেল পক্ষ থেকে চাচাকে অজস্র অভিনন্দন ও ধন্যবাদ। আর আপনারা যারা আপনাদের মূল্যবান সময় ব্যয় করে দেখলেন, আপনাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।